সুবহানাল্লাহ, কি সুন্দর একটি বাড়ি দেখেন। আমার কাছে ডিজাইনটা বেশ সুন্দর লাগলো, ওনাদের গেটটাও খুব সুন্দর লাগছে আমার কাছে। একদম সবুজে ঘেরা প্রকৃতির মাঝে বাড়িটি। যেখানে যাই বাগান বিলাস সেখানে দেখতে পাওয়া যায়। খুব ইচ্ছা করতেছে বাড়িটার কাছাকাছি গিয়ে ভিডিও করতে, বাড়িটার এন্ট্রেন্সটা কোন দিকে এটা বুঝতেছি না। এদিক দিয়ে যাওয়া যাবে, বাট এদিকে একটু ঘাস অনেক। একটা হাম্বা ভাই এখানে শুয়ে আছে। এদিক দিয়ে হচ্ছে বিরুলিয়া ব্রিজ যাওয়া যায়, উত্তরা, মিরপুর, আশুলিয়া সব জায়গায়। এটা কি স্ট্রাকচার তৈরি করে ফেলছে, মনে হচ্ছে একটা আর্কিটেকচারাল মনুমেন্ট। খুবই সুন্দর। অন্য একদিন গিয়ে এক্সপ্লোর করব এই ডিজাইনটা। বেশ সুন্দর লাগতেছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বাড়িতে যাওয়ার জন্য একটা রাস্তা আছে এদিকে সুন্দর, যেটা আসলে ওইখান থেকে বোঝা যাচ্ছিল না। চলেন বাড়ির আশেপাশে গিয়ে দেখি কেমন সুন্দর। সুবহানাল্লাহ, বাড়িটা খুবই সুন্দর। সবুজে প্রকৃতি দিয়ে ঘেরা একটি বাড়ি। আমার খুবই ইচ্ছা করতেছে এই বাড়ির ভিতরে গিয়ে ব্লগ করার, যে এত সুন্দর, ভিতরে কেমন সুন্দর হবে আল্লাহই জানে। সুবহানাল্লাহ।